হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি রান্না করব কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। তো আমি প্রথমে কড়াই তেল দিয়ে দিয়েছিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন আমি আদা রসুন বাটা আদা রসুন বাটা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ সব একসঙ্গে মিক্স করে পানি দিয়ে দিয়ে দিলাম যেন। আর এই যে ভালো মতো মশলাগুলো এখন কষা নিচ্ছি আমি। একদম মশলার উপরে যে তেল উঠে গেছে, তো মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো অনেক ছোট কিন্তু দাম অনেক। আমি যে এইটুকু চিংড়ি মাছ নিছি কত দাম জানেন? এইটুকু চিংড়ি মাছের দাম নিছে পঞ্চাশ টাকা। তো চিংড়ি মাছ দিয়ে কচুলতি আলু দিয়ে চচ্চড়ি আমার অনেক ভালো লাগে, তো সেই জন্যেই রান্না করা। তো এই যে চিংড়ি মাছগুলো মশলার সঙ্গে আমি ভালো মতো কষা নিচ্ছি। কষানো শেষ। এখন আমি আলু আর কচুলতি যেগুলো আমি ধুয়ে কেটে রাখছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন এগুলো আমি বা সুন্দর মতো কষায় নিব। আপনাদের কার কার কচুরলতি চিংড়ি মাছ দিয়ে খেতে পছন্দ করেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের বাসাতেও সবাই পছন্দ করে আর আমারও অনেক পছন্দ। এই তো এগুলো আমি ভালো মতো কষা নিব। আর এই যে কষানোর পরে যে এরকম হয়েছে, এখন আমি এগুলো কষানো হয়ে গেছে সুন্দর মতো একদম। তো এখন আমি একটু সঙ্গে পানি অ্যাড করে নিব, ঝোল দেওয়া লাগবে, না হলে তো সেদ্ধ হবে না। তো অল্প একটু আমি পানি দিয়ে দিলাম ঝোল দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম সুন্দর মতো। এই যে ফাইনালি আমার কচুর লতি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ চচ্চড়ি হয়ে গেছে। এই যে দেখেন কি সুন্দর একটা কালার এসছে। আল্লাহ হাফেজ।